আজ কোর্টে সতেরো নম্বর এজলাসে এক অভিনব কেস উঠেছে। এক ভদ্রমহিলা জীবনের মধ্যাহ্ন পেরিয়ে এসে স্বামীর কাছ থেকে আলাদা হতে চান নিঃশর্তে, অথচ স্বামী স্ত্রীকে কিছুতেই ছাড়তে চান না। বিষয়টা এরকম, চাকরিরতা স্ত্রী, বয়স পঞ্চাশের কাছে, হঠাৎ করে ইচ্ছা প্রকাশ করলো যে তার তারা সংসার করবেন না, তিনি সংসার করতে আর ভালো লাগছে না, তাই সব কিছু থেকে নিজেকে মুক্ত করতে নিঃশর্তে ডিভোর্স চান দাম্পত্য জীবন থেকে। কিন্তু স্বামী চান না স্ত্রীর সাথে জীবনের শেষ দিন পর্যন্ত কাটাতে। একমাত্র মেয়ে তার নিজের জীবন প্রতিষ্ঠিত, তাই জীবনের বাকি সময়টা স্ত্রীর সাথে একান্তই আনন্দে কাটিয়ে দিতে চান তিনি। কোর্টের চত্বরে বিশাল কৌতূহল, বিচারক কার পক্ষে রায় দিবেন, কার দলিল কতটা পোক্ত জেতার জন্য। শঙ্খনীল আর অনুপমা দাম্পত্য জীবনে পঁচিশ বছর কাটিয়ে দিয়েছেন একসাথে। একটি মাত্র কন্যা সন্তানকে নিয়ে গড়ে ওঠা তাদের সংসারে কখনো অশান্তি দেখেনি। বাইরে থেকে সবাই জানত এরা সুখী সুখী দম্পতি। এমনকি শঙ্খনীল অনুপমার বন্ধুমহল ওরা স্বামী স্ত্রী হিসেবে সেরা দম্পতি একটা উদাহরণ ছিল। সেই দম্পতির এমন কাহিনী যেন মেনে নেওয়া যায় না। পঁচিশ বছরের দাম্পত্য জীবনে যখন মানুষ রজত জয়ন্তী বিবাহবার্ষিকী পালন করেন, ঠিক সেই সময়ে অনুপমা এমন আইনি আপিল। বিচারক জিজ্ঞেস করলেন অনুপমাকে, আপনার স্বামী কি পরকীয়া করেন? অনুপমা উত্তর, বর্তমানে আমার স্বামীর জীবনে আমি ছাড়া কেউ নেই, আমি তার সবচেয়ে বড় কাঙ্ক্ষিত নারী। বিচারক আবারও জিজ্ঞেস করলেন, তাহলে উনি কি অত্যাচারী? ডেমনস্ট্রেটিভ ভায়োলেন্স হয় আপনার সাথে? অনুপমা হেসে বললেন, মোটা টাকার মাইনে পাওয়া বউয়ের উপর ডেমনস্ট্রেটিভ ভায়োলেন্স করতে পারেন এমন কোনো স্বামী আছে আমার মনে হয় না। সে ক্ষমতা কোনো স্বামীরই থাকতে পারে না। তাহলে কেন ডিভোর্স দিতে চান আপনার স্বামীকে? আপনার সাথে কোনো খারাপ কিছু হলে তো শুধু শুধু একটা সম্পর্ক থেকে বেরিয়ে যেতে পারেন না আপনি। বিচারকের এমন প্রশ্নে অনুপমা উত্তর দিতে শুরু করল, আজকের ভালোটুকু দেখেই আপনি বিচার করবেন স্যার। আমি বিগত পঁচিশ বছর প্রত্যেকটা দিন কষ্ট, গ্লানি, চোখের জল, অমানসিক শারীরিক পরিশ্রম, তার কি কোনো মূল্যই নেই? কলেজ জীবনে বন্ধুত্ব থেকে প্রেম আসে আমার জীবনে। দীর্ঘ সাত আট বছরের প্রেমের পর আমাদের বিবাহিত জীবন শুরু হয়। বিয়ের পরেই দেখলাম আমার স্বামীর মধ্য থেকে সেই প্রেমিক হারিয়ে গেল। সে তখন আমাকে তার মায়ের সাথে আপোষ করে চলার শিক্ষা দেয়, রান্না শিখে নিতে বলে, তার রোজকার জীবনের বহু কাজ আমার উপরে চাপিয়ে নিশ্চিন্তে স্বামী হওয়ার মজা লুটতে শুরু করে। স্বামীর মায়ের কাছে আমি তখন একজন তুচ্ছ প্রতিদ্বন্দ্বী মাত্র, যাকে রোজ অতি তুচ্ছ কারণে হেনস্থ অপমান করে আমার শাশুড়ি মা মজা লুটেছে। আমি কিন্তু তখনই চাকরিরতা ছিলাম, ছিলাম অর্থনৈতিকভাবে পুরোপুরি স্বাবলম্বী। তবুও স্বামীকে কাছে পাবার লোভে শাশুড়ি মায়ের দেওয়া সমস্ত গ্লানি হাসি মুখে মেনে নিয়েছি।
লোভ ছিল একটাই, আমার স্বামীর মধ্যে যে প্রেমিক মানুষটি আছে সে তার প্রেম দিয়ে আমাকে ভরিয়ে রাখবে। যতই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হই না কেন, বাজারে তো আর প্রেম বিকয় না যে অর্থ দিয়ে কিনে নেব। তাই নিজের উজাড় করা ভালোবাসা দিয়ে তার সংসার নিজেকে মানিয়ে নিয়ে তার মায়ের সামনে নিজেকে চরম ব্যর্থ হিসেবে প্রমাণ করে আমি সেই প্রেমিকের প্রেম পেতে চেয়েছিলাম, কিন্তু পাইনি আমি সেই প্রেম। সেই প্রেমিক ভালোবাসার কবর চাপা পড়ে গিয়েছে, একজন স্বামীকে ফিরিয়ে দিল আমার কাছে। সে খুব ভালো সন্তান, খুব ভালো ভাই, খুব ভালো বাবা, ভালো বন্ধু, এমনকি ভালো বসও প্রমাণিত হলো। শুধু হতে পারল না আমার ভালো প্রেমিক। ভালো প্রেমিক চাইনি, প্রতিপত্তি থাকা অর্থবান প্রেমিকও চাইনি, শুধু সামান্য একজন প্রেমিককে চেয়েছিলাম যার বিশাল হৃদয়টা আমার জন্য তোলা থাকবে। কিন্তু কিছুই হয়নি। আমি সেই মানুষটাকে ভালোবাসার বন্ধনে পড়ে তার সন্তানে মা হলাম। সংসার, সন্তান, চাকরি সব কিছু সামলাতে গিয়ে আমি যখন নাজেহাল, যখন প্রতিদিন প্রতিক্ষণে আমার শাশুড়ি মার গঞ্জনায় আমি অতিষ্ঠ, তখন আমার প্রেমিককে একটুও পাশে চেয়েছিলাম যে আমার পিঠের ব্যথায় তার হাতটা বুলিয়ে দিবে, যে অফিস শেষে তার ক্লান্ত শরীরটা নিয়েই আমার ক্লান্ত শরীরের পাশে দাঁড়িয়ে বলবে, চলো আজ দুজনে মিলে কাজগুলো সেরে ফেলি। আমি মানা করলে সে বলবে, ক্লান্ত তো দুজনেই, অফিস তো দুজনেই করছি, তাহলে ঘরের সবটুকু তুমি একা করবে কেন? আমি চেয়েছিলাম সেই প্রেমিককে যে তার মায়ের গাঞ্জনায় সামনে দাঁড়িয়ে বলবে, এর চেয়ে বেশি কিছু করতে পারবে না অনুপমা, তুমি ওকে অপমান করবে না, ভুলে যেও না অনুপমা শুধু আমার স্ত্রী নয়, সে আমার ভালোবাসাও। সে বলেনি স্যার, মনে হয় একটি কথাও খরচ করেনি সে। বরং বাচ্চা হওয়ার পর যখন আমার শরীরে পেটে স্ট্রেচের দাগ, পেটটা মোটা, রাতের পর রাত না ঘুমিয়ে চোখের কোণে কালি পড়ে গেল, তখন আমার সেই কুশ্রী চেহারাটাকে সে অবজ্ঞা করতে শুরু করে। তার কাছে সেই চেহারার চড়ার রং মাখা অফিসের কলিগগুলোর দুঃখ ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অফিসের পরও বাড়ি ফিরে এসে তার সাথে চলত ফোনে কথাবার্তা। আমি সব কিছু দেখে চুপ ছিলাম। বহুবার আমার স্বামীর কাছে আকুতি মিনতি করে বলেছি, আমি তোমার প্রেমিকা হতে চাই, কিন্তু আমার স্বামী তখন অন্য মহিলার মধ্যে প্রেমিকা খুঁজতে ব্যস্ত। আমি তবুও যাইনি আমার স্বামীকে ছেড়ে। বুকের মধ্যে পাথর চাপা দিয়ে অপেক্ষায় থাকলাম, যদি আমার সেই হারিয়ে যাওয়া প্রেমিকটাকে ফিরে পাই কোনো দিন, সেই আশায়। মেয়েকে নিয়ে আমি তখনও আলাদা হতে পারতাম, কিন্তু হইনি। কারণ আমি চাইনি আমার সন্তান তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক। কিন্তু আমার স্বামী কী ভেবে দেখেছিল, তার প্রেম, তার ভালোবাসাটাকে যদি সে তার মতোই অপমান করতাম, বেঁচে আসতাম কোনো অন্য পুরুষের কাছে, তাহলে তার কেমন লাগতো? সে ভাবেনি স্যার। সে কোনো দিন আমার জায়গায় তাকে বসিয়ে ভাবেনি আমার কষ্টটা কোথায়। বরং আমার কিঞ্চিত প্রতিবাদও তার পৌরুষকে নাড়িয়ে দিত। আমার স্মৃতিতে এক চিলতে করুণার সিঁদুর দিয়েছে বলে সে বহুবার অতি সহজে বলতে পেরেছে, বউ বউয়ের মতো থাকবে। হ্যাঁ স্যার, বউ বউ হয়ে বেঁচে থাকতে হয়েছে আমায়, প্রেমিকা হতে পারিনি। একমাত্র মেয়ের যাবতীয় দায়িত্ব একা বয়ে চলেছি। নিঃশব্দে যত কষ্টই হোক না কেন আমার মুখ ফুটে বলতে পারিনি, কারণ আমি এটা জানতাম সব অনুরোধের পর একটাই উত্তর আসবে, পারবো না। আমার স্বামী আমাকে সেরা বউয়ের শিরোপা দিয়েছে তার বন্ধু মহলে। গর্ব করে বুক ফুলে বলেছে তার বউর সাথে কখনো ঝগড়া হয় না, তার বউ ভীষণ অ্যাডজাস্টিভ, আমার ব্যক্তিগত জীবনে নাক গলায় না কখনো। কি করে নাক গলাবো বলুন, কি করে অ্যাডজাস্টিভ হব না বলুন তো? একজন ব্যক্তিগত জীবনটা তার একারই ছিল। সে বিবাহিত হয়েও বিনা নোটিশে বন্ধুদের সাথে বেরিয়ে পড়ত ভ্রমণ পথে। রাতের পর রাত আড্ডা দিয়ে কাটিয়ে দিতেন নির্দ্বিধায়। কখনো জানতে চাননি অনুপমার তাকে প্রয়োজন আছে কিনা। তার ব্যক্তিগত জীবনটা যেমন একান্ত তার, আমার ব্যক্তিগত জীবনটাও আমি আমার একান্ত ব্যক্তি জীবন ব্যক্তিগত জীবন নয়। আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে স্ত্রীর ভূমিকা পালন করেছি, তেইশ বছর ধরে মায়ের ভূমিকা পালন করেছি। যে সন্তানকে নিজে যেচে পৃথিবীতে নিয়ে এসেছিলাম তার প্রতি সমস্ত দায়িত্ব পালন করে তাকে জীবনে প্রতিষ্ঠিত করে দিয়েছি, স্বাবলম্বী করে দিয়েছি। নিজের জীবনকে শূন্য করে সবার জীবনকে পরিপূর্ণ করেছি। কিন্তু বিনিময়ে আমি কি পেয়েছি? কিছু না। বরং প্রতিক্ষণে আমি আমার ভিতরের প্রেমিকাকে একটু একটু করে মরতে দেখেছি আমি। অবসাদে নিঃশব্দে তাকে কাঁদতে দেখেছি আমি। সেই প্রেমিকাকে আমি বাঁচাতে পারিনি স্যার। কিন্তু আমার মধ্যে যে মানুষটা বেঁচে আছে এখনও, তাকে আমি পূর্ণরূপে বাঁচতে দিতে চাই। সেই মানুষটার জীবনে যত শূন্যতা আছে তাকে তৃপ্তি দিয়ে পূরণ করতে চাই। তাই জীবনের সায়াহ্নে এসে আজ বন্ধনমুক্ত হতে চাই আমি সংসারের সব মেকি সম্পর্ক থেকে। আমি জানি আজ আমার স্বামী আমাকে ছাড়তে চান না, কারণ দীর্ঘ পঁচিশ বছর ধরে আমার সেবা পেয়ে, আমার সেবা পাওয়ার তার অভ্যেসে দাঁড়িয়েছে। আমি আজ তার একটা অভ্যেস, একটা অবলম্বন বলতে পারেন, অন্ধের যষ্টির মতো। কিন্তু অন্ধ হলেই যষ্টির প্রয়োজন হয়, একটা লাঠির প্রয়োজন হয়। একজন পঙ্গুর জীবনে তার লাঠিটা তার প্রয়োজন হতে পারে, কিন্তু তার ভালোবাসা হতে পারে না কখনো। আমার স্বামী কাছেও আমি ঠিক তাই। আজ আমি তার একাকিত্ব জীবনের প্রয়োজন মাত্র, তার ভালোবাসা নই।
আমি এখন ইচ্ছে মতো ভোরের সূর্য দেখতে চাই, ইচ্ছে মতো পড়ন্ত দুপুর অবধি বিছানায় আলিঙ্গনে জড়িয়ে থাকতে চাই, ইচ্ছে মতো পাহাড় হতে চাই, ইচ্ছে মতো নদী। আমি সারা রাত জেগে ডায়েরির বুকে মুখ লুকোতে চাই, লিখে রাখতে চাই মনের সব অভিব্যক্তি। পরের দিন সকালবেলা কেউ উঠে চা জল খাবার করে দেবার তারা যেন আমাকে জোর করে ঘুমের কোল না নিয়ে যেতে পারে, আমি সেই চেষ্টাটাই করতে চাই। আমি স্বাধীন হতে চাই। খুব বেশি দাবি কি করেছি স্যার? একটা মেয়ে হয়ে জন্মেছি, আমি তো শুধু দান করেই যাব, পাবো না কিছুই। মনুষ্য জীবন তো পেয়েছি ঈশ্বরের কাছ থেকে, তাই উপভোগ করার অধিকার তো কোনো পুরুষ বা কোনো সমাজকে নিতে পারে না আমার কাছ থেকে। তাই বন্ধনমুক্ত হতে চাই, মুক্ত বিহঙ্গের মতো জীবনের শেষ কটা বছর নিজের মতো করে বাঁচতে চাই। জীবনের সব ব্যর্থতা আর শূন্যতাকে আনন্দ আর পরিতৃপ্তি দিয়ে পূর্ণ করতে চাই। তাই জীবনের সব পিছুটান থেকে নিজেকে মুক্ত করতে চাই আমি। অনুপমার বক্তব্যে আদালতের এজলাসে নিঃশব্দে ভরে গেল। সত্যিই কি অনুপমা বেশি কিছু দাবি করেছে? সত্যিই কি এই দাবি অনুপমা শুধু একারই? এই দাবি কি পৃথিবীর সকল অনুপমার নয়? পৃথিবীর সব অনুপমাই কি স্বামীর মধ্যে একজন প্রেমিককে খুঁজতে খুঁজতে ফুরিয়ে যায়? উত্তর জানা নেই কারোই। বিচারকও স্তব্ধ। জীবনের আদালতে বিচার করা যে শুধুই কঠিন নয়, সে বিচার যে বড়ই বেদনাদায়ক। সমাপ্ত।